থাপড়ায় দাঁত ফেলায় দেবো। মালিক হয়েছেন তো কি হয়েছে? মালিক মুলিক আমি ডরাই? হ্যাঁ, পাকনামি করেন মিয়া আপনি।
পাকনামি দেখছসটা কি? তুই যে ক্যাশে হাত দিলি, এখন হিসাবটা মিলাইবো কে?
হিসাব আমি মিলামু, আর তুমি বাইরো, হিসাব আমি মিলামু। হ্যাঁ, ফাজিল।
আরে ভাই কি শুরু করলেন? আরে কাস্টমারটা বিদায় করে দেন আগে, কাস্টমার আগে, তারপর ঝগড়া করেন। কি একটা অবস্থা! এটার দাম কত বলেন আগে।
ভাই এটার দাম 550 টাকা।
ভাই আমার কাছে তো আজকে 500 টাকা আছে, আজকে রাখেন, আমি পরে আসি নিয়ে যাবো ওতে।
আরে ভাই আপনার জিনিস পছন্দ হচ্ছে আপনি নিয়ে যান, 50 টাকার ব্যাপার তো, আপনি পরে এসে দিয়ে যান এক সময়, কোনো সমস্যা নেই, নিয়ে যান তো ভাই।
কি রে ভাই, এইটা আবার কোন লেভেলের বাটপার? হ্যাঁ, 50 টাকা বাকি রেখে যাচ্ছে। এই 50 টাকা কি হ্যাঁ আবার দিব? মনে তো হয় না।
ঠিক আছে ভাই, টাকাটা রাখেন, ধন্যবাদ ভাই। আমি হ্যাঁ বাকি টাকাটা আবার পরে আপনাকে দিয়ে দেবো ওতে।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই।
তাহলে আমি আসি ইনশাল্লাহ, আবার দেখা হবে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
তুমি যে ওরে 50 টাকা বাকি দিলা, ওরে চেনো? হ্যাঁ, ওরে তো দেখেই মনে হয় চোর একটা, ও বাটপার।
না
ও 50 টাকা আরো দিব? হ্যাঁ, চেনো না জানো না, বাকি দাও। দোকানদারি করতে আইসো মিয়া, পাকনামি করেন, ব্যবসা সেখানে দোকানদারি করে।
এই দিব দিব, কোনো সমস্যা নেই।
আহ কি শান্তি। ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
এই যে গতকাল যে পারফিউমটা নিয়ে গেলাম না, টাকাটা, রাস্তা খুবই জাম ভাই।
জি জি জি। ভাই এত কষ্ট করে আসার দরকার ছিল? এমনি এক সময় দিতেন টাকা, সমস্যা কি?
আরে ভাই টাকা তো দেওয়াই লাগবে, আসলে কথা হচ্ছে আমি একটু ঋণ মুক্ত থাকতে চাই ভাই।
আচ্ছা ভাই আপনি যেহেতু কষ্ট করে আসছেন টাকা দিতে, তো আপনার আর কিছু লাগবে না? দেখেন অনেক কিছু আছে এখানে, আপনার প্রয়োজনে অনেক জিনিস পাবেন।
আরে ভাই লাগে তো অনেক কিছু, একটু শার্ট প্যান্ট নেওয়া লাগতো, আজকে তো আমি আর টাকা নিই নি ভাই। আচ্ছা আবার নিবো অন্য একদিন আসে ইনশাল্লাহ।
আরে ভাই থামেন থামেন, আরে কি বলছেন, আপনি তো আমার ভাইয়ের মতো। আপনি নেন, আপনার যা লাগবে আপনি নিয়ে যান, টাকা পরে এসে দিয়ে যান, কোনো সমস্যা নেই।
কীরকম চিটের বাটপার, হ্যাঁ, মালিকরে বোকা বানায়া ছোট ছোট লেনদেন করে বিশ্বাস অর্জন করে একদিন বড় একটা দান মারবো, সেদিন মালিক বুঝবো। কিন্তু আমি তো অত বোকা না, আমি তো সব বুঝি।
পল্লব একটা কাজ করো, ভাইকে ব্র্যান্ডের ভালো ভালো শার্ট প্যান্ট দিয়ে দাও।
হ্যাঁ দেখাচ্ছি, ব্যবসার বাবু বোঝে না, ব্যবসা করতে আইছে। আসেন।
ভাই প্যাক করে দেন।
নেন, এই দুটো পছন্দ করছে।
ভাইজান এগুলো প্রাইস কি রকম?
ভাইজান এগুলো মাত্র 2000 টাকা।
ভাইজান তাহলে প্যাক করে দেন, আমি কালকে এসে ইনশাল্লাহ টাকাটা দিয়ে যাব।
আরে নিয়ে যান তো ভাই, সমস্যা না, আপনি আমার ভাই তো। পল্লব প্যাকেট করে দাও, আপনার যখন মন চায় তখন টাকা দিন, সমস্যা নেই।
জি ভাই। ঠিক আছে ভাই,
মহাজন তো বুঝতেছে না এই বেটা বাটপারি করার জন্য আইছে, কিন্তু আমি তো ঠিকই বুঝতেছি।
আচ্ছা ভাই ঠিক আছে, হ্যাঁ আপনি নিয়ে যান, আবার কিছু লাগলে আসবেন।
ইনশাল্লাহ ভাই, তাহলে ভালো থাকেন ভাই।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম ভাই, আবার আসবেন ভাই।
আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ ভাই, তাহলে আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক।
আমি কোনো চিটার বাটপারের লগে হ্যান্ডশেক করি না।
এটা কিরকম জানি কথা বলতে চায় না দোকানদারটা তো মাশাল্লাহ।
আপনি যে হ্যারে না চিনে তারা যে বাকি দিলেন 2000 টাকা, হে কি আসবো? এ তো একটা দান মারলে, ওর দেখেই বোঝা যায় একটা চোর বাটপার। হ্যাঁ, যখনই আসে কয় টাকা থাকে না, আমার কাছেই তো টাকা থাকে। হ্যাঁ টাকা থাকে না, হ্যাঁ আবার জিনিস ঠিকই লাগে, আইসে আবার ঠিকই নিয়ে যায়। হ্যাঁ কি আসবো?
আরে আসবো আসবো, চিন্তা করো না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আসবো, ব্যবসা জানে না, ব্যবসা করতে বলছি।
আরে পাগলা, সবসময় কি মানুষ টাকা নিয়ে ঘরে?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই যে টাকাটা দেওয়ার জন্য আসলাম ভাই।
আজকে দিতে হবে ভাই, দিতেন যখন সময় হয়।
ভাই টাকা তো দেওয়াই লাগবে ভাই। হ্যাঁ রাখেন ভাই। ঠিক আছে ঠিক আছে। হ্যালো, আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি আমি কথা বলে দেখি কিছু করা যায় নাকি না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আরে ভাই কোনো সমস্যা নাকি?
ভাই সমস্যা তো না, হঠাৎ করে আমার বাসায় আবার আমার বোন জামাই আসছে, তো আবার আপা ফোন দিয়ে বলছে তোর দুলাভাইয়ের জন্য কিছু কাপড় চোপড় নিয়ে আসিস। এখন তো টাকা পয়সা তো আনিনি আজকে আমি।
আরে ভাই এটা কোনো সমস্যা হলো? আপনি নেন না, আপনার কি লাগবে নিয়ে যান। আপনি 10,000 20,000 টাকার কাপড় চোপড় নিয়ে যান, কোনো সমস্যা নাই। আপনি পারলে পুরো দোকানটা নিয়ে যান, কোনো সমস্যা নাই। আপনি নেন তো, নিশ্চিন্তে নেন। আপনার কি কি পছন্দ হয়, আপনি আপনার বোন জামার জন্য জিনিস নেবেন না, নিয়ে যান, সব কিছু আছে আমাদের এখানে।
আচ্ছা আছে আমার কাছে 2000, এটাতে তো হবে না। আচ্ছা হোক, যেহেতু আপনি বললেন, আচ্ছা হোক দেন তাহলে, আমি পরে আবার দিয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ঠিক আছে, যা যা আপনার পছন্দ হয় আপনি সব নিয়ে যান, পরে টাকা দিয়েন, কোনো সমস্যা নেই।
ভাই নেন।
আচ্ছা পল্লব, এগুলোর দাম কত?
ভাই এগুলো টোটাল বিল হচ্ছে 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই আমার কাছে এই মুহূর্তে 2000 আছে, বাকি টাকাটা ইনশাল্লাহ আমি।
আচ্ছা আচ্ছা কোনো সমস্যা নেই, আপনি নিয়ে যান, যখন ইচ্ছা মন চায় তখন দিয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা ভাই ধন্যবাদ, বাকি দেওয়াতে আমার অনেক বড় উপকার হলো। আপনি আমার নাম্বারটা একটু টুকে রাখেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আপনার নাম্বারটা বলেন।
017।
আচ্ছা ভাই, তো ঠিক আছে, ধন্যবাদ ভাই, আমি আসি ইনশাল্লাহ, আবার দেখা হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
তুমি হ্যাঁ চেনো না জানো না, 10,000 টাকা দিয়ে দিলে বাকি। হ্যাঁ, এইভাবে পাকনামি করে কি ব্যবসা করে খাবা? ব্যবসা জানো না, ব্যবসা করতে বইছো। হ্যাঁ হ্যাঁ, যে একটা নাম্বার দিয়ে গেল, এটা কার নাম্বার দিল জানো? কল দিয়ে দেখো কার নাম্বার, অন্য কারো তো নাম্বার দিতে পারে।
না আচ্ছা কল দিই,
হ্যাঁ কল দিয়ে দেখো।
দাঁড়াও তো কলটা দিয়ে দেখি।
দেখো।
ফোন নাম্বার তো বন্ধ।
ফোন নাম্বার বন্ধ।
হ্যাঁ
কইছিলাম না, হ্যাঁ একটা চোর, হ্যাঁ একটা বাটপার। হ্যাঁ প্রথমে ছোট ছোট লেনদেন করে একটু বিশ্বাস অর্জন করছিল, হ্যাঁ তারপর বড় একটা ধান্দা মাইরে 10,000 টাকা দিছে কা। এরকম করে ব্যবসা করে খাবা? কইছিলাম না, হ্যাঁ একটা বড় ঠকবাজ, 10,000 টাকা তো ধরা খাইলা। হ্যাঁ কেমনটা লাগে? হ্যাঁ 10,000 টাকা খাইলা তো ধরা, এরকম করে ব্যবসা করি খাবা না? আমার কথা শোনে না।
ভাইটা এইভাবে বাটপারি করে আমার বিশ্বাসটা ভেঙে দিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি মামুন ভাই?
জি
ও আচ্ছা, কিছুদিন আগে আমার ছোটো ভাই এসে এখানে 10,000 টাকা বাকি রেখে গেছিলো, এখানকার ঠিকানাই দিছে।
হা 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 হা, কিছুদিন আগে তো আসছিল। হ্যাঁ তো একটা বাটপার সিটার, হ্যাঁ যদি পাই না আমি একবারে ঘুষামু। আমার চোখ ফাঁকি দেওয়া তো সহজ না, যে কোথাও তো আমি তারা দেখা পামুই। হ্যাঁ এ তো একটা সিটার বাটপার, 10,000 টাকা বাকি নিয়ে গেছে। এই যে হ্যাঁ বলদ বানায়া প্রথমে বিশ্বাস অর্জন করিয়া পরে বড় একটা দান মেরে চলে গেছে। সেদিন থেকে সে ফোন বন্ধ করে রাখছে।
আসলে ভাই আপনারা যা মনে করছেন তা নয়, সেদিনকে যে মার্কেটে নিয়ে যাওয়ার পথে ও হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট করছে। ও ফোন বন্ধ থাকার কথা বললেন না, আসলে ওর ফোনটা ভাঙে চুরমার হয়ে গেছে, যার কারণে ওর ফোনটা বন্ধ। আমি আসছি ওর এই দোকানের বাকি টাকাটা পরিশোধ করার জন্য। আর এই যে এই নেন টাকাটা, এখানে ফুল 10,000 টাকা আছে, বুঝে নেন ভাই, নেন এই টাকাটা বুঝে নেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
ওকে ঠিক আছে ভাই, আমি তাহলে আসি। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আবার আসবেন।
ওকে ভাই।
ঠিক আছে ভাই।
আমরা অনেক সময় মানুষের পিছনের গল্প না জেনেই তাকে নিয়ে অনেক মন্তব্য করে থাকি। আসলে এটা মোটেও ঠিক না। পৃথিবীতে এখনও অনেক সৎ ও ভালো মানুষ আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।